আজকে বিকালে হচ্ছে নাস্তার জন্য নুডলস রান্না করব। তাই ভাবলাম আমি কিভাবে নুডলস রান্না করি তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে এখানে একটা পাতিলে পানি দিয়ে দিলাম, তার ভিতরে দিয়ে দিলাম হচ্ছে সামান্য পরিমাণে তেল আর সামান্য পরিমাণে লবণ। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে গাজর কুচি আর আলু কুচি, একদম ভালো মতো কুচি করে তারপরে আগেই দিয়ে দিলাম। এগুলো আগে সিদ্ধ হলে তারপরে হচ্ছে নুডলস দেব। তো এখানে হচ্ছে গিয়ে আমার নুডলস রান্না করার জন্য উপকরণগুলো কেটে নিয়েছি, টমেটো, কাঁচামরিচ আর হচ্ছে গিয়ে পেঁয়াজ। তো এই যে এখানে আলু আর গাজরটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, এই জন্য আমি এখন দিয়ে দিব হচ্ছে নুডলস। তো কোকোলা নুডলসটা আমি নিয়ে নিয়েছি রান্না করার জন্য আজকে। তো সবগুলো নুডলস রান্না করব না, এখান থেকে দুইটা নুডলস রান্না করব। বেশি রান্না করলে আবার কেউ খেতে চাইবে না, একদম বেশি হয়ে যাব, এই জন্য কম রান্না করব। তো আমি এই যে ভেঙে ভেঙে নুডলসগুলো দিয়ে দিয়েছি। আর আগে তেল দিয়েছি, কারণ তেল দিলে কিন্তু নুডলসটা একটার সাথে একটা লাগে না। আর লবণটা সিদ্ধ হওয়ার সময় দিয়ে দিলে ভিতরে লবণটা ঢুকে যায়, তাহলে আর কোনো সমস্যা হয় না। তা আমি ভাবলাম ওইখানে নুডলসটা সিদ্ধ হতে হতে আমি এই পাশে ডিমটা আগে ভেজে নিই। তো ডিমটা ভাজার জন্য আমি এখানে প্রথমে একটা কড়াই দিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণে তেল। তো তার আগে কড়াইটা ভালো মতো আগে শুকিয়ে নিয়েছি পানিগুলা। পানি থাকলে কিন্তু অনেক ছিটে আর গায়েও এসে পড়ে তেল, এই জন্য আগে ভালো মতো পানিটা শুকিয়ে তারপর আমি সামান্য পরিমাণে তেল দিয়েছি। আগে হচ্ছে ডিমটা ভেজে নিব এই জন্য। তো আমার এখানে হচ্ছে একটা ডিম নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে তারপরে ডিমটা ফেটে নিয়েছি। তো এবার হচ্ছে আমি ডিমটা ভাজা ভাজা করে নেব, একদম ভাজা ভাজা করে উঠিয়ে রাখবো নুডলস রান্না করার জন্য। আর ওইদিকে আমার নুডলসটা সিদ্ধ হচ্ছে। তো তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখা শুরু করে দিয়েছো সবাই অবশ্যই একটা লাইক দিয়ে দিবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই সবাই কমেন্টে জানাবে। তো আমার হচ্ছে গিয়ে ঠান্ডা লাগছে, এই জন্য হচ্ছে কণ্ঠটা অন্যরকম লাগতেছে, তোমরা আবার কিছু মনে করো না। তো হচ্ছে এখানে হচ্ছে ডিমটা আমি উঠিয়ে রেখেছি, আর এইদিকে আমার নুডলসটাও একদম হয়ে গেছে। এখন হচ্ছে আমি নুডলসটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। তো এই যে আমার নুডলসটা ছাঁকা শেষ, আর আমি ভালো মতো ধুয়েও নিয়েছি, ধুয়ে পানিটা ঝরার জন্য এক সাইডে রেখে দিয়েছি। তা আবার আমি এখানে ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। তো ফ্রাই প্যানের ভিতরে এবার আমি দিয়ে দিব হচ্ছে গিয়ে পরিমাণ মতো তেল। তো তেলটা গরম হলে তারপর আমি দিয়ে দিব এটার ভিতরে হচ্ছে পেঁয়াজ কুচি, যে পেঁয়াজটা আমি কুচি করে রেখেছিলাম ওই পেঁয়াজটাই দিয়ে দিব।
তো এই যে আমার হচ্ছে তেলটা একদম গরম হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দিলাম সামান্য পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিন্তু কমই দিয়েছি, কারণ কেউ বেশি পেঁয়াজ খেতে চায় না, এই জন্য পেঁয়াজটা কম দিয়েছি। তো এরপরে হচ্ছে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু নুডলসের সাথে দিলে তাহলে ঝালটা বের হয়, আর কাঁচামরিচটাও ভাজা ভাজা হয়ে যায়, নুডলসের সাথে খেয়ে ফেলে যায়। পরে দিলে কিন্তু কাঁচামরিচটা একদম কাঁচা কাঁচা থাকে, এই জন্য আমি সবসময় পেঁয়াজের সাথে কাঁচামরিচটা ভেজে নিই। তো এই যে আমি হালকা একটু ভেজে নিয়েছি, এরপরে আমি দিয়ে দিব হচ্ছে গিয়ে টমেটো। এই যে টমেটোটা কুচি কুচি করে তারপরে দিয়ে দিয়েছি। টমেটোটা নুডলসের সাথে দিলে কিন্তু অন্যরকম একটা টেস্ট আসে। তো আজকে হচ্ছে বাসায় ফ্রিজে মাংস ছিল না, এই জন্য আমি আজকে মুরগির মাংস দিতে পারলাম না নুডলসের সাথে। যদি মাংস থাকতো তাহলে অবশ্যই দেওয়া যেত, কিন্তু মাংসটা যেহেতু ছিল না এই জন্য মাংস ছাড়াই আজকে নুডলস রান্না করতেছি। তো এই যে আমি হচ্ছে ভালো মতো একটু নেড়ে নিচ্ছি, টমেটোর থেকে কিন্তু পানি বের হয়ে গেছে। তো এরপর আমি দিয়ে দিব হচ্ছে গিয়ে যে ডিমটা ভেজে রাখছিলাম সেই ডিমটা আমি দিয়ে দিব এখন। তো যে ডিমটা দিয়ে দিয়েছি, তো ডিমটা দিয়ে আমি হচ্ছে আবার নেড়ে নিয়েছি। নেড়ে তারপরে যে মশলাগুলো আছে এখন আমি এক এক করে সব মশলাগুলা দিয়ে দিব এটার ভিতরে। তো টমেটোগুলো কিন্তু একদম প্রায় সিদ্ধ হয়ে গেছে। টমেটোটা দিলে কিন্তু আর এক্সট্রা কোনো সস দেওয়া লাগে না, টমেটোটাই কিন্তু সসের কাজটা সেরে ফেলে। তো এই যে আমি এবার সব মশলাগুলো দিয়ে দিব। তো এই যে এখানে প্রথমে দিয়ে দিলাম একটা ম্যাগি মশলা। নুডলসের সাথে কিন্তু ম্যাগি মশলাটা দেওয়াই লাগে, নুডলসের সাথে ম্যাগি মশলাটা না দিলে কিন্তু মজা লাগে না। তো এই যে আমি হচ্ছে নাড়া দিয়ে নিলাম, দিয়ে আর এটা হচ্ছে গিয়ে আমাদের বাসায় যে বাচ্চার নুডলসগুলো গায়ে ছোটো ছোটো নুডলসের প্যাকেটগুলো, ওদেরকে কিন্তু মশলাগুলো দেওয়া হয় না, ওখান থেকে কিন্তু অনেকগুলো মশলা জমেছিল, তো এখান থেকেই একটা মশলা ছিঁড়ে দিয়ে দিলাম। তো এরপরে দিয়ে দিলাম লবণ। লবণটা একটু কম দিয়েছি কারণ সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম। তো এই যে আমার মশলাটা একদম হয়ে এসেছে, এখন হচ্ছে আমি নুডলসটা দিয়ে দিব। তো এই যে নুডলসটা আমি দিয়ে দিলাম, এবার হচ্ছে ভালো মতো নেড়ে ছেড়ে নিব। ভালো মতো নেড়ে ছেড়ে নিলেই কিন্তু আমার নুডলসটা একদম রান্না হয়ে যাবে। তো কালারটা কিন্তু হালকা দেখা যাচ্ছে রাতের জন্য, এমনি কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছে। কালার কিন্তু না আসলে নুডলস খেতে কিন্তু একদম ভালো লাগে না। আর কোকোলা নুডলসের সাথে একটু মাংস সবজি দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। তো যারা যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অবশ্যই একটা কমেন্ট করবেন যে আমার নুডলসটা কেমন হয়েছে, আর আপনারা কিভাবে নুডলস রান্না করেন অবশ্যই জানাবেন। তো এই যে আমার ফাইনাল নুডলস রান্না শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।